হ্যালো ভিউয়ার্স, দেখতে থাকুন, খুবই সুন্দর পরিবেশ এখন এই সন্ধ্যাবেলায় শিয়ালদাতে। ভালো লাগে যে এই পরিবেশ। এখন একটু এগিয়ে যাই, আর একটু এগিয়ে যাচ্ছি, আরো যতটা পারছি এগিয়ে যাচ্ছি, কারণ কান ফেটে যাচ্ছে আমার, বুঝতেই পারছি কান ফাটানো একটা আওয়াজ, কান ফাটানো আওয়াজ, বাপরে বাপ বাপরে বাপ, কোনো মতে এগিয়ে যাওয়া উচিত, কানটা ফেটে যাচ্ছে একদম। খাবারের গুলিতে ঢুকে যদি প্রাণে মানে কানে কানে বাঁচা যায়। জায়গাটা আমি আটকে গেছি, এগোতে পারছি না। এইবার এগোনো যাবে হয়তো। খুবই সুন্দর মনোরম পরিবেশ এখানটায় এখন। ওই জায়গাটায় ভয়ঙ্কর গান টান আওয়াজে মানে কান ফেটে যাওয়ার মতো একটা অবস্থা হয়েছিল। এগিয়ে যাওয়া যাক।
টিকিট পাচ্ছেন আমাদের কাউন্টারে। আমাদের কাউন্টারে আসুন আর টিকিট কাটুন। ইস্টার্ন রেলওয়ে দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান।
এই চত্বরটা খুব সুন্দর, আকর্ষণীয় একদম চত্বরটা।
এই জায়গাটাতেও তো দেখছি গান দিয়ে দিয়েছে, এখানটা তো আসা যাবে না, এদিকটায় যাওয়া যাবে। বন্ধ হয়ে যাচ্ছে রাস্তাগুলো, এগিয়ে যাই এদিকটা দিয়ে, এদিকটা একটু চুপচাপ আছে। জায়গাটা আবার রাস্তায় কাজ হয়েছে,
চলো চলো চলো।
এদিকটা দিয়ে চলে যাই। এখানেও গান চালিয়ে দিল দুম করে। এই গলিটা দিয়ে এবার যাব, হোটেলের গলি। এটা দিয়ে সোজা গলিটা ওপেন হবে বৈঠকখানা বাজার। আজকে ফাঁকা গলিটা, ওই দিকটায় ভিড়। যাই হোক, বৈঠকখানার বাজারে গিয়ে আবার কথা বলছি। ভালো থাকবেন সবাই।